বুঝেন লাগাই লাভ নেই।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম Fair Touch থেকে। আমি কি দেখাবো, আমি ক্যাপশনে লিখে দিয়েছি আজকে বলিউড সেলিব্রিটি ড্রেস দেখাবো একদম ডিসকাউন্ট প্রাইসে, designer gown, celebrity designer gown যেটাকে বলে।
সম্পূর্ণ designer gown,
সো এখানে কিন্তু এমন এমন গাউন আজকে আপনাদেরকে দেখাবো, দেখে মাথাও নষ্ট হয়ে যেতে পারে। এটার জন্য কিন্তু অবশ্যই আমরা দায়ী থাকবো না।
সবাই প্রস্তুত থাকে।
আর প্রাইসগুলো আমরা আগের থেকে অনেক বেশি ডিসকাউন্ট আজকে আপনাদেরকে করে দিব।
যেসব যে প্রাইস আসে
তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট দাদা কিন্তু আমাদের সাথে আছে। তো আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আমাদের প্রাইস যেসব যেটা আসে তখন ওইটাই আমরা প্রাইসটা দিই। এখন আমার কম আসছে, আমি কম দিছি।
আচ্ছা
যেসব ক্যারিং খরচ বাড়ে তখন আমরা বাড়তিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, তো ডিসকাউন্ট দাদা যেটা বললো আর কি, ডিসকাউন্ট তো বলি আমরা, বাট উনি যেটা বললো এখন প্রাইসটা কম পড়তেছে খরচ, আমরা প্রাইস কমে দিতে পারতেছি, আবার যখন বেড়ে যাবে তখন বাড়তি নিয়ে নেবে।
আমরা কম দিতেছি, তখন আমরা বাড়তি দেবো।
যাক, এটাই হচ্ছে ফেয়ার টাচের ফেয়ার বিজনেস। যাই হোক, তো এটাই ফার্স্টে যে ডিজাইনটা আমরা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার, ডিপ ব্লু টাইপের একটা কালারের ভিতরে এই ড্রেসটা দেখাবো। পাশাপাশি আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো।
অনেক বড় এটা আমরা আগে বিক্রি করছি, আবার নতুন করে স্টক হচ্ছে।
আচ্ছা, এগুলো আগেও সেল করেছি, রিস্টক হয়েছে এই প্রোডাক্টগুলো। আর রিস্টক কোন প্রোডাক্টটা করা হয় অবশ্যই জানেন, যেটা সবচেয়ে বেশি সুন্দর, যেটা সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন থাকে। তো আমরা অনেক ডিজাইন দেখবো। ফার্স্ট এই ডিজাইনটা দেখে নেই। এইটাও হচ্ছে একটা Bombay Bollywood celebrity designer collection. এটা হচ্ছে গাউন। তো এটা দেখতেই পাচ্ছেন উপরের পার্টটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের উপরে হ্যান্ডওয়ার্ক করা, রিয়েল স্টোন, আর হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ আর কি। গলার ডিজাইনটা দেখি,
এই যে গলার ডিজাইন,
এই দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর এত সুন্দর কালার কম্বিনেশন। এই যে এইখানে যে ব্লু কালারগুলো, এগুলো কিন্তু মনে হচ্ছে যে আলাদাই একটা গ্লেজ দিচ্ছে, যেটা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, ফোনেও ভালোই বোঝা যাচ্ছে। তো এটার এখানে আবার একটু ট্রান্সপারেন্ট করা, বাট আপনারা চাইলে এটা কভার করে নিতে পারবেন। হাতার কাপড় কি করবে? হাতার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ হাতের কাপড় দেয়া আছে ভিতরে,
আচ্ছা, হাতাও চাইলে এটাতে লাগাতে পারবেন, যে কোনো ড্রেসে হাতা লাগাতে পারবেন, এটাতেও লাগাতে পারবেন। তো এটা উপরের পার্টটা ভেলভেটের, অল ওভার রিয়েল স্টোন, আর বাকি সব সিকোয়েন্স, পাইপ স্টোন, এই টাইপের মেটেরিয়ালস দিয়ে হ্যান্ডওয়ার্ক করা। উপরের পার্টটা গর্জিয়াস করে কাজ করা। এইখান থেকে শুরু করে একদম বটম পর্যন্ত হচ্ছে সিকোয়েন্সের কাজ। আর সিকোয়েন্সগুলোকে সবগুলোকে কিন্তু সুন্দরভাবে সুতা দিয়ে একদম কি বলে ওইটাকে, একদম গ্যারান্টি দিয়ে লাগানো আর কি। এগুলো খুলবে না, Life time guarantee.
life time guarantee।
এগুলো যেহেতু হাত সুন্দরভাবে লাগানো আর কি, মেশিনের মাধ্যমে, গ্লু দেওয়া না, এগুলো সুতা দিয়ে লাগানো,
আর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির can can দেয়া আছে, ডাবল লেয়ারের,
ডবল লেয়ারের can can. So এটা অনেক বেশি ফ্লাপি হবে।
double লেয়ারের অনেক
ব্যাক সাইডেও সেম ভাবে গর্জিয়াস করে ডিজাইন করা পাচ্ছি আমরা। এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু সেম ভাবে কাজ করা থাকবে।
না, ব্যাক সাইডে টপ সাইড।
এটা কিন্তু আপনি ইচ্ছা করলে কাস্টমাইজ করে নিতে পারবেন, করা যাবে।
আচ্ছা, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, যেটা সেলিব্রিটি ডিজাইনারে থাকে, বাট আপনারা যদি কেউ চান যে এটা ঢেকে নেবেন, এটাকে ইনার দিয়ে কিন্তু কাস্টমাইজ করে ঢেকেও দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে,
সাইডে সেল
তারপর এটার লেন্থ কেমন হবে, লম্বাটা কেমন হবে?
লম্বাটা 60 ইঞ্চি হবে,
60 ইঞ্চির মতো লম্বা হবে। চাইলে ছোট তো করা যাবে, ড্রেস তো চাইলে ছোটও করা যাবে,
সাইডে কিন্তু জিপার আছে। হ্যাঁ, ড্রেস চাইলে ছোট করা যাবে, সাইডে কিন্তু জিপার আছে যেন বডি ফিটিংসের সৌন্দর্যের জন্য।
সুন্দর হয়। Right right right, okay. Regular কিন্তু পাওয়া যায় না বোম্বের বা ইন্ডিয়ান ড্রেসে, সেটা হচ্ছে একটা খুবই সুন্দর গর্জিয়াস দোপাট্টা, এটা কিন্তু রেগুলার পাওয়া যায় না।
এটা কিন্তু একটা ডিজাইনার স্টাইলের
এই দেখেন চারপাশে সুন্দর করে কিন্তু বড় করে রেফেল করা, অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা একটা শর্ট দোপাট্টা, না?
রেফেল করা। হ্যাঁ, শর্ট।
ওকে, তো এটার প্রাইসটা বলে দেন এখন।
এটার প্রাইসটা থাকবে মাত্র 11,500 টাকা, 500 টাকা মাত্র
11,500 টাকা মাত্র, সেলিব্রিটি কালেকশন মাত্র 11,500 টাকা।
11,000।
আচ্ছা, বডির সাইজ কত থেকে কত থাকবে?
বডির সাইজ থাকবে আপনার 38 থেকে 42 পর্যন্ত রেগুলার সাইজ, কাস্টমাইজ করে বড় ছোট করা যায়,
যার 44 46 লাগবে বড় করা যাবে আর কি, আর যার এর চেয়ে ছোট লাগবে 34 36।
সেটা কাস্টমাইজ করে করা যাবে, বড় করা যাবে, সেটাও কাস্টমাইজ করে করা যাবে, অ্যাভেলেবেল।
আচ্ছা, সব কিছুই অ্যাভেলেবেল আছে কাস্টমাইজের জন্য। আচ্ছা, তো এখানে ডিজাইনে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইসে সবসময় পাওয়া যায় না। যেমন 11,500 টাকা, এটা কত বললেন?
11,500।
11,500 টাকায় যেই ডিজাইনটা আপনাদেরকে দেখালো, এইটার মিনিমাম প্রাইস আছে 20,000 টাকা। এটা জাস্ট আমি বলার জন্য বলতেছি না, আসলেই আপনারাও কিন্তু কম্পেয়ার করতে পারবেন বিভিন্ন ব্র্যান্ড শপে। বাংলাদেশের আরও ব্র্যান্ড আছে, শুধুমাত্র আমরাই যেগুলো সেল করি এমন না, আরও ভালো ভালো ব্র্যান্ড আছে যারা এই টাইপের প্রোডাক্ট সেল করে। আপনারা চাইলে তাদের সাথে আমাদের প্রাইসটা কম্পেয়ার করে দেখে নেবেন। সো যেটা বললাম, যেটা বলতে চাচ্ছি, এই প্রাইসে এই প্রোডাক্ট সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না,
প্রোডাক্ট সবসময় পাবেন, বাট এই প্রাইসে পাবেন না।
প্রাইসে পাবেন না।
সো আমি মনে করি যাদের এই টাইপের প্রোডাক্ট পরার ইচ্ছা আছে আর যাদের প্রয়োজন তারা এখনই এগুলো কিনে নেবেন অবশ্যই। আর কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অথবা শোরুমে না আসলেও ঘরে বসেই হোম ডেলিভারি দিয়ে এগুলো পারচেস করে নিতে পারেন। আচ্ছা, তো একটা ড্রেস খোলা হয়ে গেল, মাঝখান দিয়ে এত কথা বলে ফেললাম, এখন এই ড্রেস সম্পর্কে একটু কথা বলা যাক। এইটার কালারটা হচ্ছে মেরুন কালার, এইটাও নেটের উপরে ডিজাইন করা, বাট এইটাতে ইউনিক একটা জিনিস আছে। আপনারা বলবেন ইউনিক কি আছে? ডিজাইনটা তো অবভিয়াসলি ইউনিক, কারণ তা না হলে সেলিব্রিটি ডিজাইন এটা হবে না। ইউনিক যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাচিং সিকোয়েন্স লাগালো, বাট আপনারা কিন্তু একটু ব্ল্যাক কালারও একটা শেড দেখতে পাচ্ছেন, তাই না?
এটা হচ্ছে শাইন।
এটা কিন্তু সিকোয়েন্সটা এইরকম, সিকোয়েন্সটা লাইটের আলোতে পড়লে এটা হচ্ছে রেড কালার বা মেরুন কালার সিকোয়েন্স হয়ে যাবে। যখন এটাতে কোনো প্রকার লাইটের আলো পড়বে না তখন কিন্তু এটা ব্ল্যাক কালার হয়ে যাবে। তো এটা সিকোয়েন্সটাই একটা অন্যরকম প্রিমিয়াম একটা সিকোয়েন্স। তো সিকোয়েন্স দিয়ে উপরের সাইডটা ভরাট গর্জিয়াস করে কাজ করা, নিচে এখানে নেট দিয়ে কিন্তু ডিজাইনগুলো করাই আছে, যেটার জন্য এটার নাম আসলে সেলিব্রিটি ডিজাইন।
আর ঘের তো মাশাআল্লাহ দিলে অনেক,
ঘের তো অনেক আছে, ভিতরে ক্যান ক্যানোয়া দেওয়া আছে,
ভিতরে এই যে ভিতরে কতগুলো পার্ট প্লাস
এই দেখেন কতগুলো পার্ট, দেখেন ভিতরে কিন্তু সুন্দর করে can can set করা আছে ড্রেসটাকে আরো বেশি ফ্লাপি করার জন্য। তো এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা প্লেন থাকবে, সলিড থাকবে, বাট নিচে কিন্তু রেফেল ডিজাইনটা করা। রেফেলের উপর একটা রিবন টাইপেরও লাগানো আছে। ওকে, তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন।
এটার সাথে একটা দোপাট্টা।
দোপাট্টাটা দেখেন কত বড় সাইজের, সিম্পল একটা দোপাট্টা, কারণ এই টাইপের ড্রেসের সাথে দোপাট্টাগুলো নেওয়ার স্টাইলটা দেখিয়ে দেন।
দোপাট্টা অনেক সময় মানুষ এভাবে নেয়, পেছন থেকে হাতে নেয়, এভাবে হাতে নেয়।
এই হ্যাঁ, এইভাবে বেশি নেই, হাতে একটা কাজ ব্যাগ ধরে তারপরে এইভাবে নিয়ে নিয়ে সুন্দর করে হাঁটে। যাই হোক, তো এই হচ্ছে পুরো ড্রেসটা। আমি ড্রেসটা আরেকবার ধরে দেখিয়ে দিই আপনাদের বুঝতে যেন সুবিধা হয়, স্ক্রিনশট নিতে যেন সুবিধা হয়।
সবাই অ্যাসিস্ট নিয়ে নেন।
তারপরে সবাই স্ক্রিনশট নিয়ে নেন, সবাই 5 সেকেন্ড টাইম দিব। এর ভিতরে আমরা একটু প্রাইসটা জেনে নিই।
1 2 3 4 5, মাত্র 10,500,
প্রাইসটা বলেন। 5 পর্যন্ত আমি গুনবো। আচ্ছা, প্রাইস এটার কত টাকা?
মাত্র 10,500।
10,500 টাকায় সেলিব্রিটি কালেকশন। ওয়াও, মাত্র 10,500 টাকায়, মাত্র বলতেই হয়, এত দামি ড্রেস 10,500 টাকায়। সো 10,500 টাকা যারা কিনতে চান তাদের জন্য এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। সবাই স্ক্রিনশট নিয়ে নেন। 5 সেকেন্ড টাইম দিব বলেছিলাম, 1 5, 5 সেকেন্ড শেষ। ওকে, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন, ইউটিউবেও কিন্তু আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস। ওয়াও, এটা দেখেন, এটা তো মনে করেন যে এটা এমন একটা সেলিব্রিটি কালেকশন, কোনো সেলিব্রিটিও যদি আমাদের ভিডিও দেখে থাকেন, কোনো অ্যাওয়ার্ড ফাংশনে পরার জন্য এই গাউনটা বেস্ট হবে, চাইলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর ডিজাইনটা দেখেন, কালারটা হচ্ছে একদমই হালকা পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুইট একটা পিঙ্ক। এটাও অল ওভার সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা। তারপরে শোল্ডারটা, তারপরে এইখানে একটা ডিজাইন করা আছে। এটা কি এইভাবে থাকবে না এইভাবে থাকবে?
এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা এভাবেই থাকবে, এটা থাকবে তো এভাবে,
যে যেভাবে রাখতে চায়, যে যেভাবে রাখতে চায়,
এভাবে রাখতে পারে। এটা যদি আপনার এই জায়গায় একটা শুধু পিন করে রাখতে পারে আরো সুন্দর হবে।
হ্যাঁ ওইখানে অ্যাটাচড করে ওইভাবেও রাখতে পারবে।
এভাবে রাখতে হবে, কিন্তু এভাবেই থাকবে,
না, এইভাবে থাকবে, এভাবে বেশ সুন্দর লাগছে।
সেইভাবেই রাখবে।
আচ্ছা গো, থাকলে হয়েছে তো।
ওকে, যে পড়বে সে ডিসাইড করবে, আমরা ডিসাইড না করি। আচ্ছা, উপরের যে হাফ মানে অর্ধেক গাউনটা হচ্ছে ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর অর্ধেক হচ্ছে এইরকম ভাবে ডিজাইন করা। এক্সট্রা ওই যে শার্টিন ফেব্রিক দিয়ে প্যানেল প্যানেল করে সুন্দর করে ভি শেপের একটা শেপ দিয়ে ডিজাইন করা, অনেক ঘেরের ভিতরে হবে। তারপর এটার ব্যাক সাইডটা একটু দেখি,
সেম
সেম, এই দেখেন ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম।
ফ্রন্ট ব্যাক সেম,
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে ডিজাইন করা। এইটার সাথে কি কোনো কিছু নেই?
এটার সাথে কিছু নেই, নেই পলি আছে।
আর কিছু নেই? আচ্ছা ঠিক আছে।
ওকে, তো এটার প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
এটার প্রাইসও 11,500 টাকা। আর সাইজের ব্যাপারে?
এটা 38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
কাস্টমাইজ করে বড় ছোট করতে পারবেন, হাতা আছে ভিতরে লাগায় নিতে পারবেন।
ওকে, শেষ।
শেষ, আর কিছু?
আচ্ছা, শেষ হলে অন্যটা দেখেন।
ঠিক আছে, এটা রেখে
এটা যার যার পছন্দ স্ক্রিনশট দিন বক্সে যোগাযোগ করেন অথবা আমাদের শোরুমে চলে আসেন। বর্তমানে আমি আছি আমাদের স্টার মল্লিকার আউটলেটে। স্টার মল্লিকার আউটলেটের অ্যাড্রেসটা কিন্তু আপনি আমাদেরকে ইনবক্সে মেসেজ করলেই পেয়ে যাবেন। ওকে, ওয়াও, এইটা কিন্তু সিম্পলের ভিতরে বেস্ট, কারণ এইটা আরও বেশি আপনাদের ভালো লাগার কারণ হবে, কারণ এটা অনেক বেশি কমফোর্টেবল হবে। কমফোর্টেবল একটা ফেব্রিক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ফেব্রিকটা
আরেকটা জিনিস দেখাবো, দেখাবো চাপা পেছনে।
নেন, দেখান। রিং করা ভিতরে না? আচ্ছা, রিং করা থাকলে কিন্তু ফ্লাপি ভালো হয়। এই দেখেন, এই দেখেন, একদম রাউন্ড শেপের ফ্লাপি হয়ে গেল ড্রেসটা। মাশাআল্লাহ, কত সুন্দর লাগবে এটা পরার পরে। আপনারা চাইলে এগুলো ইনার দিয়েও পরতে পারবেন।
ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ফ্রন্ট সাইডের কাজের সম্পর্কে একটু বিবরণ দাও, আবারও ব্যাক সাইডটা করে রাখবো।
আচ্ছা, এইখানে হচ্ছে ফেব্রিক দিয়ে, তারপরে হচ্ছে ফেব্রিক দিয়ে সুন্দর করে ডিজাইন করা, এই পাশে হচ্ছে হাতের কাজে ডিজাইন করা। তারপরে স্লিভস দুই পাশে দুই রকম থাকবে, শোল্ডারটা এটার ভিতরে ইনার দিয়ে পরতে পারবেন আপনারা চাইলে।
পাইপ স্টোন দিয়ে
তারপরে এই যে দেখেন ব্যাক সাইড। আর ফেব্রিকটার কথা যেটা বললাম, ফেব্রিকটা খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক। এই যে সিল্ক টাইপের একটা ফেব্রিক, খুবই কমফোর্টেবল।
সিল্ক
ওকে, ভিতরে কিন্তু রিং করা, সেটা কিন্তু অনেক ভালো ফ্লাপি হবে আর অনেক হালকা হবে।
রিং প্লাস
ক্যানক্যানটা সফট ক্যানক্যান ড্রেসটাকে সোজা রাখার জন্য, আর রিংটা হচ্ছে মেইন ফ্লাপি বা একদম রাউন্ড শেপের ফ্লাপি করার জন্য।
সফট can can ring.
এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইসও থাকবে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা মাত্র। ঠিক আছে, 11,500 টাকা হলে এই বলিউড সেলিব্রিটি ড্রেসটা আপনারা আমাদের থেকে কিনে নিতে পারবেন। এখন আমরা চলে যাব পরবর্তী ডিজাইনে। এইটা অনেক মাল্টিপারপাসে নেওয়া যেতে পারে, যেমন সেলিব্রিটি গাউন হিসেবে তো নেওয়া যেতে পারেই, পাশাপাশি আমি মনে করি এটা আপনারা চাইলে আপনাদের রিসিপশনেও নিয়ে নিতে পারেন, অ্যাজ লাইক ব্রাইডাল গাউন হিসেবে এটা চাইলে নেওয়া যেতে পারে। কারণ ঘের দেখেন আপনি কত পরিমাণ ঘের, কত পরিমাণ ঘের, আপনারা জাস্ট এটা একটু দেখেন। এটা পরলে জাস্ট একদম বারবি ডলের মতো লাগবে আপনাদেরকে। উপরের কাজগুলো দেখেন, উপরে কিন্তু অনেকগুলো এক্সট্রা লেয়ার অ্যাড করে সুন্দর করে সানফ্লাওয়ার ডিজাইন করা। এখানে দেখেন কত বড় বড় পাতা দেওয়া। যাই হোক, এগুলো হচ্ছে হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন শেপের সিকোয়েন্স দেওয়া, ডায়মন্ড কাট স্টোন দেওয়া। তারপরে হচ্ছে এই যে দেখেন সুন্দর করে হাতের কাজ করা উপরের পার্টটা সম্পূর্ণ। আর এটার অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরো ফেব্রিকটাই। এটার ভিতরে আরেকটা জিনিস আছে, এটা ফেব্রিকটা কিন্তু পরার পরও এরকম ফ্লাপি হয়ে থাকবে, কারণ এটা নিচে কিন্তু দেখেন এক্সট্রা একটা হার্ড লেয়ার দেওয়া, এটা হচ্ছে ফিউজিং টাইপের একটা লেয়ার দেওয়া। এই দেখেন, এই যে ভিতরে আবার একটা হার্ড ফেব্রিক অ্যাড করা, যার কারণে এটা কিন্তু ভাঁজ হয় না, এটা এরকম গোল ফ্লাপি হয়ে থাকে। তারপর এটার ভিতরে আরও রিংও দেওয়া আছে আরও বেশি ফ্লাপি করার জন্য, সফট ইনারও করা আছে কমফোর্টের জন্য। তো এটাও চাইলে আপনার ইনার দিয়ে বা হাতা দিয়ে পরতে পারবেন। তারপরে এই যে দেখেন ব্যাক সাইডও দেখেন খুব সুন্দরভাবে ডিজাইন করা, ঠিক আছে, প্রচুর ঘের, প্রচুর ঘের।
এটা কিন্তু ট্রান্সপারেন্ট
ওকে, ট্রান্সপারেন্ট, এটা চাইলে ইনার দিয়ে কভারও করে নিতে পারবেন।
কভার করে নিতে পারবেন।
আর এটার প্রাইস কত টাকা থাকবে?
বলছি ভাই একটা মিনিট।
এটার সাথে কোনো দোপাট্টা আছে?
না,
এটা জাস্ট সিঙ্গেল এই গাউনটা, এটার প্রাইস
ডিজাইনার সেলিব্রিটি গাউনের সাথে সচরাচর দুপাট্টা আসে না, খুব কম।
আসে না, এটাই কমন ব্যাপার, অন্য থাকে না।
আর এটা বডি সাইজ থাকবে আপনারা 38 থেকে 42 কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
এটা কিন্তু যেটা বললাম আমি, আপনারা ওয়েডিং গাউন হিসেবে নিতে পারেন। আর এই ডিজাইনটার প্রাইস থাকবে 18,500 টাকা। ওকে, যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার কালারটা একদমই আলাদা কালার, ইউনিক একটা কালার, একটু ডিপ টাইপের কালার। এইটাও আগেরটার মতো নেটটাকে ভিতর থেকে সাপোর্ট দেওয়া, নেটটাকে এই যে আলাদা একটা একটু স্ট্রেইট বা একটু হার্ড ফেব্রিক দিয়ে সাপোর্ট দেওয়া, যার কারণে এটা সুন্দর ফ্লাপি হবে, অনেক সুন্দর ফ্লাপি হবে।
হ্যাঁ,
আর ঘের দেখেন কত ঘের, প্রচুর ঘের, প্রচুর। ওয়াও, এটার কাজ আরো বেশি প্রিমিয়াম।
এটা হাতা লাগানো আছে।
হাতাটা লাগানো আছে, হাফ স্লিভস এখানে হাতা লাগানো আছে। আর ওড়না তো নেই, ওড়নার মতো এখানে আরেকটা জিনিস দেওয়া দেখেন, শোল্ডার থেকে এরকম হয়ে, ওয়াও, এই শোল্ডারের ফ্লাওয়ারগুলো খুব সুন্দর, এখানেও কিছু ফ্লাওয়ার আছে। আর এটার কাজটা আরো বেশি প্রিমিয়াম কেন বললাম, এটা উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত হাতের কাজ, এই যে সম্পূর্ণ হাতের কাজ দেখেন, প্রত্যেকটা মেটেরিয়ালস কিন্তু এখানে হাতে বসানো, অনেক সময় নিয়ে অনেক কষ্ট করে হাতে বসানো। গলাটা থাকবে এরকম ভি শেপের, এই হচ্ছে পুরো ডিজাইনটা। ওয়াও, সুমন বেড়ে রাখ। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম ভাবে কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক এটা।
ব্যাক সাইডটাও সুন্দর কাজ করা হয়। আর এগুলো সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের উপর, যেটা আমরা বাংলায় বলে থাকি কারচুপি কাজ করা।
আর এটার ফেব্রিকটাই হচ্ছে একটা মুনলাইট নেট, যেটা হালকা গ্লেজি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা গর্জিয়াস একটা ফেব্রিক। ওকে, ঠিক আছে, এটা যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটা অনেক বেশি ফ্লাফি, এটার ভিতরে কি can can না রিং দেওয়া? Can can দেওয়া।
Can can দেওয়া,
আচ্ছা, ক্যান ক্যানটা একটু দেখিয়ে দেন। এই দেখেন, এটার নিচে কিন্তু can can দেওয়া আছে।
ওকে, ফ্রন্ট সাইডটা দেখি আরেকবার। সুন্দর করে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স অর্ডার করবেন। অর্ডারের প্রসেসটা যদি বলে দিই, অর্ডারের প্রসেস খুবই সিম্পল। পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশটের সাথে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। অর্ডার কনফার্মেশনের জন্য যেটা করা লাগবে, বিকাশ, অ্যাডভান্স অর সামথিং, সেটা করে দিলেই প্রোডাক্ট একদম আপনার বাসায় পৌঁছে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তেই। ওকে, ঠিক আছে, তো আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওয়াও, এটার কালারটা একটু আলাদা, একদম লাইট পার্পল টাইপের। হ্যাঁ, ওয়াও, এটাও ঘের অনেক,
এটা আবার রিসেপশনের জন্য নিয়ে নিতে পারবে, কারণ এটা ফুল অল ওভার গর্জিয়াস কিন্তু।
এটাও রিসেপশনের জন্য নেওয়া যাবে। এটা ব্রাইডাল গাউন, এটার নিচেও কিন্তু সাপোর্ট দেওয়া আছে নেটে।
এটা celebrity gown plus bridal gown.
ওটা ছাপি কি সুন্দর, মিরর দিয়ে ওয়ার্ক করা, রিয়েল স্টোন দেওয়া।
এটা তো লেখা
ওই যে ওইটার প্রাইস আছিল মনে হয়, না ওটার থেকে কম। এটা আছিল। ব্যাক সাইডটা দেখি,
যার ভালো লাগবে ইনবক্সে যোগাযোগ করবেন।
33 নম্বরই আছিল। ওয়াও, এটা সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ, এটা অল ওভার।
হ্যাঁ, অল ওভার।
এটাও আপনারা ব্রাইডাল গাউন হিসেবে রিসেপশনের জন্য নিয়ে নিতে পারেন,
হ্যাঁ, এটা রিসেপশনের জন্য বেস্ট হবে।
একদম বেস্ট হবে রিসেপশনের জন্য এটা।
এটার সাথে কিন্তু
এটার সাথে আবার একটা ওড়নাও আছে, অনেক বড় সাইজের ওড়না, হালকা কাজও করা আছে হালকা।
অন্যটাও বড় কাজ করা হবে।
ঠিক আছে, তো এটার প্রাইস কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে 20,500 টাকা।
এটার প্রাইস থাকবে 20,500 টাকা। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তাদের জন্য আমি শোরুমের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তার আগে এই ড্রেসটা একটু দেখে নিই আমরা। শোরুমের ভিজিটিং কার্ডটা দেখিয়ে দিলে কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে দোকানে আসতে সুবিধা হবে। ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্ক, এইটাও ব্রাইডদের জন্য হবে, এটাও কিন্তু ব্রাইডদের জন্য বেস্ট হবে। বেবি পিঙ্ক কালার, এটাও রিসেপশনারি একটা কালার বলতে পারেন। গলার ডিজাইনটা দেখেন আপনারা কত সুন্দর, হাতাটা ডিজাইন আরও সুন্দর। আপনারা চাইলে এই হাতাটা যদি ইউজ না করতে চান, এইটাকেই আবার ইউজ করে নর্মাল হাতা বানিয়ে নিতে পারবেন। এটা সামনের পার্টটা অনেক বেশি গর্জিয়াস। ব্যাক সাইডটা একটু দেখি।
টপ টু বটম গর্জিয়াস। এই যে
ব্যাক সাইডটা থাকবে সিম্পল, ফ্রন্ট সাইড একদম গর্জিয়াস, ব্যাক সাইডটা সিম্পল। এইটার সাথে আবার দোপাট্টা পাবেন, আর একদম হেভি can can করা। দোপাট্টাটা দেখি, এটা হচ্ছে দোপাট্টা। ওকে, তো এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে 19,500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 19,500 টাকা। ওকে, মাত্র 19,500 টাকা হলে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের Fair Touch থেকে। ওকে, সো এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা, যারা সরাসরি দোকানে এসে দেন পারচেস করতে চান তাদের জন্য। আর এরকম কালেকশন যদি আরও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এরকম কালেকশনের ভিডিও আমরা আরও করব। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন যারা আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এই টাইপের ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।